হাই বন্ধুরা, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কাতলা মাছের রেসিপি করছি। তো তোমরা অনেকেই কাতলা মাছের অনেক কিছু রেসিপি করে খেয়েছো, তা এইভাবে বানিয়ে দেখো কাতলা মশালা, খুব ভালো লাগবে। আমি তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, আর এখানে আমি কাজু আর এক চামচ পোস্ত ভিজিয়ে রেখেছি, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো কাতলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ মতো, আর জিরে, ভাজা জিরে, আর এক চামচ টক দই নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আমি এখানে এক চামচ butter ও নেব এই রান্নার জন্য। তারপরে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাও হালকা করে ভেজে নেব সামান্য নুন দিয়ে। তো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাজুটাও নিয়ে নেব, কাজুটাও ভেজে নেব। এই সবগুলো একসঙ্গে হালকাভাবে ভেজে নেব। নিয়ে দেখো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে আবার ওই কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, তার আমি এই যে মশলাটা ভেজে রেখেছিলাম এটা মিক্সিতে বেটে নেব। এর সঙ্গে আমি পোস্তটা অ্যাড করব। এই মশলা আর পোস্ত একসঙ্গে বেটে নেব। দেখো বাটা হয়ে গেছে, ক্লিন করে বেটে নিয়েছি। এবার কড়াইতে মাছগুলো তুলে নেওয়ার পরে দেখো আমি কড়াইতে এক চামচ butter দিয়ে দিয়েছি। এবার এখানে এই ভাজা ভাজা জিরে আর এই মশলাগুলো আমি দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো আমি এই যে বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল দেব। এখানে আমি এক চামচ টক দই অ্যাড করেছি। দেখো ভাজা হয়ে যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা একটু ভাজবো। তারপরে আবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা ঝোল রাখবে না। তারপর ঝোলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেব।
তো মাছটা দিয়ে আমি দু মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। সামান্য বেশি টাইম লাগবে না, অল্প সময়ের মধ্যে বাড়িতে গেস্ট এলে এইভাবে রান্না করে দেখবে, নতুন স্বাদে খুব সুন্দর লাগবে। তো তোমাদের দেখো নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এইভাবে কাতলা মশালা বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং দুর্গাপুজোর শুভেচ্ছা রইল সবাইকে।